সবসময় রিচ খাবার খেতে ভালো না লাগলে এইভাবে একদম দেশি ঘরোয়া পটল ঝিঙ্গা দিয়ে একবার পাতলা ঝোল বানিয়ে জ্যান্ত রুই মাছের খেয়ে দেখতে পারেন। আশা করি খুবই ভালো লাগবে। প্রথমে আলু ঝিঙে খুব সুন্দর করে কেটে নেবেন। তারপর ওই রুই মাছগুলোতে ভালো করে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেবেন। মেখে কিছু সময় রেখে তারপর গ্যাসে কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দেবেন। দিয়ে মাছগুলোকে দুপিঠ উল্টে লাল করে ভেজে নেবেন। এদিকে 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে আর দেবেন পরিমাণ মতো কাঁচা লঙ্কা। আপনারা যদি ঝালটা বেশি খান তাহলে পরিমাণটা বাড়িয়ে দেবেন। দিয়ে আর ওই 3-4 টুকরো আদা দিয়ে সব কিছু একটা খুব সুন্দর করে পেস্ট তৈরি করে নেবেন। আর একটা বড় পেঁয়াজকে সুন্দর করে কুচি করে নেবেন, একটা গোটা টমেটোকে কেটে নেবেন। কেটে নিয়ে এদিকে মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তারপর ওই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা পরিমাণ তেল দিয়ে ওই পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা একটু কুচি করেও দিয়ে দিতে পারেন। দিয়ে পেঁয়াজ আর লঙ্কা কুচিটাকে একটু হালকা করে ভাজবেন। তারপর ওই যে টমেটোটা কেটে রেখেছিলেন ওই টমেটোটা দিয়ে দেবেন। দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে টমেটো আর পেঁয়াজকে কিছু সময় ভেজে নেবেন। তারপর ভাজা হয়ে গেলে ওই যে আলু কেটে রেখেছিলেন ওই আলুগুলো দিয়ে দেবেন। দিয়ে সব কিছু খুব সুন্দর করে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে দিয়ে কিছু সময় ভাজতে থাকবেন। এইভাবে একবার বাড়িতে পাতলা রুই মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। নমস্কার, Sumana's Rannaghar একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের স্বাগতম। তারপর ওই যে কেটে রেখেছিলেন ঝিঙ্গেগুলো, ওই ঝিঙ্গেগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছু সময় ভাজবেন। ওপর দিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবেন। হলুদ গুঁড়ো দিয়ে আপনারা যদি চান লঙ্কা গুঁড়ো দিতে সেটাও একটু দিয়ে দিতে পারেন। আমি কাঁচা লঙ্কাটা দিয়েছি, ওই জন্য গুঁড়ো লঙ্কাটা দিইনি, যেহেতু পাতলা ঝোল একটু স্বাস্থ্যকর খাওয়ার জন্য। তারপর পরিমাণ মতো নুন দিয়ে ওই ঝিঙে আলু খুব সুন্দর করে ঢাকনা দিয়ে দিয়ে কিছু সময় কষাতে থাকবেন। তারপর কষানো হয়ে গেলে ওই যে বেটে রেখেছিলেন জিরে ধনে আর কাঁচা লঙ্কা আর আদা, ওই বাটা মশলাটা দিয়ে আবারও কিছু সময় ভালো করে ভেজে নেবেন। ওই মশলাটাও গন্ধটাও কেটে যাবে কিছু সময় কষালে। তারপর ওই যে পটল ঝিঙে, ওই ঝিঙে থেকে অনেক জল বেরোবে, ওই জল দিয়েই পুরো রান্নাটা কষানো হয়ে যাবে। তারপর যতটা পরিমাণ ঝোল খাবেন সেই মতো ঝোল দিয়ে জল দিয়ে দেবেন। জল দিয়ে কিছু সময় ফুটিয়ে তারপর ওই ভেজে রেখেছিলেন যে মাছগুলো, ওই মাছগুলো দিয়ে আবারও কিছু সময় ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি একদম দুর্দান্ত স্বাদের হালকা পাতলা ঝোল। এই পটল ঝিঙের টেস্ট তো অসাধারণ, সেটা সবাই জানেন। তারপর ওইভাবে জ্যান্ত রুই মাছ দিয়ে একবার এইভাবে সবসময় রিচ খাবার না খেয়ে এইভাবে একবার ঝোল বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।